কলকাতায় একুশের সমাবেশে যোগ দিতে উত্তর থেকে দলে দলে হাজির তৃণমূল কর্মীরা। একুশের সমাবেশ সফল করতে রাজ্যের প্রত্যেক জেলা থেকে আসছেন হাজারো হাজারো কর্মী সমর্থকেরা। শনিবার দিন উত্তরের জেলা থেকে রওনা দিয়েছিলেন কর্মীরা। রবিবার সকালে তারা কলকাতা চলে এসেছেন। পাশাপাশি এদিন হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকে বিপুল কর্মী সমর্থকদের নিয়ে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন শিয়ালদা স্টেশনে এসে পৌঁছান। যোগদানকারীদের সাহায্য করতে প্রত্যেক স্টেশন চত্বরে খোলা হয়েছে সহায়তা কেন্দ্র। এদিন তৃণমূল কংগ্রেস কর্মীদের দেখা যায় সকলের হাতে ছিল দলীয় পতাকা। স্টেশনের প্ল্যাটফর্মে মিছিল ও দলের স্লোগান দিতে দিতে তৃণমূল কংগ্রেস কর্মীরা রওনা হন গীতাঞ্জলি স্টেডিয়ামে। সকলেরই জন্য ছিল বাসের ব্যবস্থা। গীতাঞ্জলি স্টেডিয়ামে থাকার ব্যবস্থা করা হয়েছে Malda ও মুর্শিদাবাদের জেলা তৃণমূল কর্মী সমর্থকদের। তাই শিয়ালদা স্টেশন থেকে নিজেই বাসে উঠে তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে গীতাঞ্জলি স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা দেন হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন।
এসছে তাদের সকলকে উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই। সকলকে অনুরোধ করব, ফালাকাটা, দিনহাটা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, Malda জেলার পার্শ্ববর্তী জায়গা থেকে তাদের জন্য ঢাকা ওয়েস্ট বেঙ্গল ক্যাম্প করা হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর,
সমাবেশে মমতা ব্যানার্জি যে ধর্মতলার যে ডাক দিয়েছেন, সেই ডাকে আমরা আমরা আজকে শিয়ালদা স্টেশনে পৌঁছালাম। এখান থেকে আমরা গীতাঞ্জলি স্টেশনে যাব এবং সবাইকে নিয়ে আমরা যাব। আমাদের যেটা যে মমতা ব্যানার্জির যেটা যে উনিশশো তিরানব্বই সালে উনিশশো তিরানব্বই সালে যখন যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, no identity card no vote এর দাবিতে যে মহাকরণ অভিযান ছিল, সেই অভিযানে যে তেরো জন শহীদ হয়েছিল, সেই শহীদদেরকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমাদের আমাদেরকে আমার একুশে জুলাই যে ধর্মতলা চলো, সেই ধর্মতলা চলোতে একুশে জুলাই যে ধর্মতলা চলোর যে ডাক দিয়েছে, শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন শ্রদ্ধা জ্ঞাপন করতে বলেছেন, সেই ডাকে আমরা।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.